ও মুসলমান ছোট্ট বাচ্চাটাকে এবার তেলের মধ্যে ঝুলানো হলো। ছোট্ট বাচ্চা ডাক দিয়ে কয়, মা গো, ও মা, ভয় পাইও না। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ, তিনি নবী, আমরা নবী না, আমরা উম্মাত। ও মা, ভয় পাইও না, আমি দেখতে পাইতেছি আমার আল্লাহ ফেরেশতা নিয়া জান্নাত নিয়ে হাজির হয়ে আছে ওই তেলের ভিতরে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মার চোখে ছোট্ট বাচ্চার জবানের মধ্যে কালিমার আওয়াজ। জালিম ফেরাউন আসতেছে, ছোট্ট বাচ্চাটাকে তেলের মধ্যে ফেলাইয়া দিলে এক মিনিট লাগে নাই, হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল, হাড্ডির ভিতর থেকে কালিমার আওয়াজ জারি হইতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, জোরে বলেন।
আল্লাহু আকবার।